আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ঈদ ঈদ উপলক্ষে মেলা মিলেছে। এই জায়গাটি হচ্ছে মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানা চারিগ্রাম ইউনিয়নের বরাটিয়া কালীগঙ্গা নদীর পাড়ে। এখানে প্রতি বছরই মেলা মিলে ঈদের সময়। মেলার ভিতরে প্রবেশ করতে দেখতে পারলাম ছোট শিশুদের নাগরদোলা না কি বলে এটা, চরকি ঘুন্না, সেখানে বাচ্চারা খেলা করতেছে, মজা করতেছে। তারই পাশে দেখতে পারলাম নাগরদোলা, এটাই বড় ছোট সবাই উঠতে পারে। তো বন্ধুরা, আমি তারপর দেখতে পারলাম ভ্রাম্যমান একটি ফাস্টফুডের দোকান। এখান থেকে আমি প্রায় মাঝে মাঝে খাই, খুবই ভালো লাগে। তারপর এখান দেখতে পাচ্ছি বিশাল একটা চটপটির দোকান। তারপর মেলাতে ঘুরলাম ফিরলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। ঈদের দিন একটু ঘোরাফেরা করলাম। তারপর দেখতেছি নদীর পাড়ে নৌকায় পার হয়ে অনেক মানুষ মেলায় আসতেছে। এই ছিল ঈদের দিনের ছোট্ট একটি ভিডিও। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।